কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে হলুদ কার্ড দেখে পরের ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছে ভিনি জুনিয়র। পরের ম্যাচে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। বুধবার ৩ জুলাই কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের ম্যাচ কলম্বিয়ার মুখোমুখি হয় ব্রাজিল। ম্যাচের শুরুতে খুব একটা আধিপত্য দেখতে পারেনি সেলেসাওরা, তবু ম্যাচের ১২ মিনিটে এগিয়ে যায় তারা। বার্সেলোনার রাফিনিউয়ের দুর্দান্ত এক ফ্রি কিকে এগিয়ে যায় ৯ বারের কোপা চ্যাম্পিয়নরা। তবে এই ম্যাচে এক বড় ভুল করে বসেন রিয়াল মাদ্রিদের তারকা ভিনি জুনিয়র। ম্যাচের শুরুতেই হামেস রদ্রিগেজকে ফাউল করে বসেন রাফিনিউ। এবারে কোপা আমেরিকা ব্রাজিলের শুরু হয়েছিল একেবারে মলিন। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করে ব্রাজিল। পরের ম্যাচে অবশ্য ঘুরে দাঁড়ায় ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে ৪-১ গোলে বড় ব্যবধানে জয় নিয়ে আসে দরিভাল জুনিয়র। তবে বিপত্তি বাদে সময়ের অন্যতম সেরা প্লেয়ার ভিনিসিও জুনিয়র। বলতে গেলে ব্রাজিল দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় এখন তিনি। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে বড় ব্যবধানে জিতলেও দুশ্চিন্তা ছিল ভিনিসিওকে নিয়ে, কারণ পরপর দুই ম্যাচে হলুদ কার্ড পেলে এক ম্যাচে নিষিদ্ধ করা হয় সেই খেলোয়াড়কে। সেই ভুলটাই করে বসেন ব্রাজিলের তারকা ভিনিসিও জুনিয়র। এমনকি প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচে ৮৩ মিনিটে হলুদ কার্ড পেয়েছিল এ উইঙ্গার। আগেই জানা ছিল কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড পেলে পরের ম্যাচে তাকে দলে পাওয়া যাবে না। তারপরেও ব্রাজিলিয়ান কোচ তাকে শুরু থেকে মাঠে নামান। ম্যাচের ৭ মিনিটে হামেস রদ্রিগেজকে ফাউল করে হলুদ কার্ড দেখানো হয় তাকে, যার জন্য পরের ম্যাচে খেলতে পারে না ভিনিসিও জুনিয়র। ম্যাচের শেষ পর্যন্ত ১-১ গোলে ড্র হয়। ড্র হলেও গ্রুপের রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে ব্রাজিল, যেখানে তাদের প্রতিপক্ষ উরুগুয়ে, যারা চলতি কোপায় রয়েছে দুর্দান্ত ফর্মে। এমন এক প্রতিপক্ষের বিপক্ষে ভিনিসিয়াসকে না পাওয়ায় ব্রাজিল বড় বিপদে পড়তে যাচ্ছে।